Good afternoon friends. Afternoon মনে হয় হয়নি, মর্নিংই আছে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মন্দিরা সোমনাথকে নিয়েই আজকের এই পুরো ভিডিওটা হবে। অবশ্যই মন্দিরা সোমনাথ সাফাই অভিযানে নেমেছে, মানে ওরা পুরনো যা কুকীর্তিগুলো করেছে সেগুলো এখন ওরা পরিষ্কার করার অভিযানে নেমেছে। এটা মোটামুটি মনে হয় কোনো লাইভ বা ভিডিওর মাধ্যমে মন্দিরা জানিয়েছে, যদিও আমার কিন্তু দেখা হয়েছিল না। তাই আমাকে কালকে সোমনাথ ফোন করেছিল রাতে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আর একটা ওদের মনে খুব ক্লোজ এবং আমাদেরও ক্লোজ এক আমার ভিউয়ার্স বোন ফোন করেছিল, কারণ আমার যখন উকিলের প্রয়োজন হয়েছিল ও দীপ্তির সাথে যোগাযোগ করে দীপ্তির থ্রুতে আমার সাথে কথা বলে আমাকে আমাদের এক উকিলের সাথে কথা বলিয়েছিল। এবং সে শুধু উকিল ছিল না, উনি এই মানবিকতা মানে সরি এই যে সোশ্যাল সার্ভিসেরও যে কাজ করেন, এটা বলতে পারো কি যেন হিউম্যান রাইটস, হিউম্যান রাইটসের সাথেও উনি যুক্ত ছিলেন। এরকম একজন আমাদের সুন্দর খুব ভালো এক দিদির সাথে কন্ট্যাক্ট করিয়েছিলেন। ও মনে হয় যত সম্ভব আমাকে কি নাম কালকে রাতে আমি আসলে খুব ঘুমিয়ে পড়েছিলাম রাতের বেলায়। আমি এখন না শরীরটা এত দুর্বল হয়ে যায় আমি ঘুমিয়ে যাই। তো সেখানটায় দেখো মন্দিরার আর আমাদের তো পার্সোনালভাবে কোনো পরিচয় হয়নি, আর মন্দিরার আর আমার পার্সোনালভাবে সেভাবে কোনো সময় যোগাযোগটাও সেটা ছিল না যে মন্দিরার সাথে আমার খুব পার্সোনাল যোগাযোগ। মন্দিরাকে আমি কিন্তু অ্যাকচুয়ালি এই যখন ইউটিউবার হিসেবেই চিনি এবং ওকে নিয়ে আমি কন্ট্রোভার্সি পুরো দমে খুব করেছিলাম যখন ও বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, সৌভাগ্যিক কুঠির বেরিয়ে ওর বয়ফ্রেন্ডের সাথে যখন ও ওর রিলেশন করেছিল এবং ওটা পাবলিকালি অ্যালান করে দিয়েছিল, যখন পাবলিকের কাছে ওর প্রত্যেকটা ফেস তুলে ধরেছিল এবং বলেছিল যে যা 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 করেছে আমরা মোটামুটি সবাই জানি, সবাই ইয়ে করি। তা সেদিক থেকে যখন ও আবার বাড়ি ফিরেছে, সংসার করতে চেয়েছে, তখন কিন্তু আমরা সেটাতেও খুব খুশি হয়েছিলাম। আর যখন সোমনাথকে মন্দিরা একেবারে ছেড়ে চলে গেছিলো, একেবারে ছেড়ে চলে গেছিলো, সোমনাথ রীতিমতো উন্মাদ ছিল, একদমই উন্মাদ ছিল। প্রায় সোশ্যাল প্ল্যাটফর্মে ওর নিজেকে একদম শেষ করে দেওয়ার মতন করেই চলছিল। সেই সময় কিন্তু আমরা প্রচুর দিদিরা, আমি একা না, আমি বরং অনেক দূরে ছিলাম, প্রচুর দিদিরা, আরস বাংলাদেশ থেকে আরস, আমরা প্রত্যেকটা মানুষ সোমনাথকে যেভাবে মানে গার্ড করেছি, সোমনাথকে যেভাবে মানে ওর ও বলে না সাইকোলজি ট্রিটমেন্ট দেয়া হয়েছিল ওকে, যে একজনের জন্য তুমি তোমার লাইফ শেষ করে দিতে পারো না। সেখানটায় মোটামুটি 40-এর ওর সাবস্ক্রাইবার ছিল, 40 থেকে 50 বোধ হয়, সেখান থেকে 1 লাখ সাবস্ক্রাইবারও পূরণ হয়েছে। তার মানে এত মানুষ ওর সাথে কিন্তু জুড়েছে, ওকে ভালোবাসা দিয়েছে। তা তারপরেও দেখো, অবশ্যই সংসার বাঁচাতে প্রত্যেকটা মানুষই চায়, এইদিকেও কিন্তু আমরা কোনো কিছুই বলবো না। হঠাৎ করে সোমনাথ আর মন্দিরার চিন্তায় এসেছে যে সোশ্যালি ওরা ক্লিন করবে, মানে মোটামুটি ওরা যা নোংরা গান্দেগি সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিয়েছে সেখান থেকে ক্লিন করবে। আচ্ছা, তোমাদের ভিডিওগুলো ভিউজ হয়েছিল তখনকার সময় 7 লাখ 8 লাখ, মন্দিরার তো হচ্ছিলই, তোমারও 2 লাখ 2.5 লাখের কাছে ভিউ হচ্ছে। আর অবশ্যই আমরা কন্ট্রোভার্সি করেছি, আমাদেরও ভিউ হচ্ছে। তার মানে এত মানুষ কিন্তু তোমাদের আসল কীর্তি সম্বন্ধে জেনে গেছে অলরেডি। মানে প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু মন্দিরার কুকীর্তি আর সোমনাথের ত্যাগ, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের মনের ভেতরে ঘর করে আছে। তুমি কতজন এই ওয়াইটির ইয়ে থেকে তুমি ক্লিন করলেও তুমি কোনোদিন কারোর মন থেকে সরাতে পারবে? আর সব থেকে নোংরামি যদি কেউ করে থাকে, সোমনাথকে নিয়ে নোংরামি করেছে, মন্দিরাকে নিয়ে নোংরামি করেছে, সোমনাথ মন্দিরাকে নিয়ে নোংরামি করেছে, সোমনাথ রাহুল মন্দিরা রাহুলকে নিয়ে নোংরামি করেছে। সব থেকে বেশি যে নোংরামি করেছে তাকে ঘরে ঢুকিয়ে তোমরা তাকে খাসির লাল লাল ঝোল খাওয়াও, তাকে নিয়ে তোমরা পিকনিকে ঘুরতে যাও, তার সাথে জড়াজড়ি করে তোমরা এখন ভিডিও দাও, তাকে নিয়ে তোমরা এখন রিলস করো। তোমরা অ্যাকচুয়ালি কী ধরনের মন মানসিকতার মানুষ বা তোমরা কতটা নিচ মনের পরিচয় দিচ্ছ সেটা একটু নিজেদের দিকে একটু তাকিয়ে দেখেছো? নিজেদের দিকে, নিজেদের একটু উল্টে আয়নায় দেখেছো অ্যাকচুয়ালি তোমরা নিজেরা কতটা নোংরা, তারপরে তোমরা তোমাদের ক্যারেক্টারগুলো এখান থেকে ক্লিন করতে এসেছো। অতিরিক্ত নোংরামি ছড়িয়েছো, অতিরিক্ত। সেই সময় প্রত্যেকটা মানুষ ভিডিওর মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করেছে এতটা নোংরামি করো না, আর যদি কিছু থেকেও থাকে সেগুলো পার্সোনালে রাখো, পার্সোনালে রাখো। দেখো তোমাদের বাড়িতে আমি গেছিলাম, অবশ্যই আমার গাড়িটা আমাকে আমার নিয়ে গেছিলো, আমার নিশ্চয়ই গাড়িটা যদি কেউ চালিয়ে থাকে কোনো ড্রাইভার তো গেছে, আর তুমি দেখেছো গাড়িটা চালিয়ে গেছে সেই ড্রাইভার হিসেবে, এবং পাশের সিটে আমি বসেছিলাম, এবং আমি তোমাদের বাড়িতে যাওয়াতে সেই বিষয়টাকে মানে মন্দিরা আরেকজনের কাছে শেয়ার করে দিয়েছে যে আমি তাকে হাজব্যান্ড রূপে পরিচয় দিয়েছি, অথচ আমার গোটা ইউটিউব প্ল্যাটফর্মে আমার হাজব্যান্ডকে নিয়ে আমার সবই ভিডিও আছে। আমার প্রথমে ছোট্ট ডেলি ব্লগ ছিল, সেখানেও দেখেছো, আমার বরের ট্রিটমেন্ট নিয়ে দেখেছো, ব্যাঙ্গালোর যাচ্ছি, কলকাতায় যাচ্ছি, গাড়িতে লাইভ করতে করতে যাচ্ছি, আমার পুরো চ্যানেলটা ভর্তি যাকে নিয়ে।
তাকে তোমরা দেখতে পাওনি, কিন্তু যাকে নিয়ে আমার কোনোদিন কোনো চ্যানেল নেই বা যাকে নিয়ে কোনোদিন আমি ঠিক করে কথাও বলি না, সেই বিষয়টাকে নিয়ে তোমরা বেশ নিজেদের মধ্যে আলোচনা করেছিলে। তবুও কিন্তু আমার ভেতরে এতটা ধৈর্য ক্ষমতা, এতটা আমার ভেতরে সহ্য ক্ষমতা, আমি কিন্তু বলিনি তোমাদের অভিসন্ধির কথা। তোমরা দুজনা স্বামী স্ত্রী যে প্ল্যান করেছিলে যে যাকে আজকে লাল লাল ঝোল খাওয়াচ্ছ তাকে কিভাবে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ফ্যাসাদে ফেলবে বলে, ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর ফ্যাসাদে ফেলবে বলে তোমরা কি প্ল্যান করেছিলে, যার হাত ধরে তোমরা এই যে দীঘা ঘুরে এলে না কোথায় ঘুরে এলে, এবং যার সাথে এত রিলস, এত জড়াজড়ি, এত মাখো মাখো, আমি কিন্তু এখনও অবধি পাবলিকালি তোমরা যেটা ইজিলি লোকের কাছে বলে দিতে পারো এবং সেগুলো নিয়ে মানুষ ইজিলি কন্টেন্ট করে ফেলতে পারে এবং কন্টেন্ট করে মানুষের কাছে পাবলিক করে দিতে পারে, আমি কিন্তু এখনও তোমাদেরটা করিনি। কারণ মনে হয়েছিল সেই সময় তুমি কোনো না কোনোভাবে আমাকে তোমার শুভাকাঙ্ক্ষী ভেবেই কিন্তু কথাটা শেয়ার করেছিলে। সে কারণে কিন্তু আমি আজও কিন্তু এখনও পাবলিক করিনি যে তোমার অ্যাকচুয়ালি এইখানটায় চলে কি, এখন কি চলছে এইখানটায়। যেহেতু আমি কালকে থাম্বনেলে ওটা লিখেছি যে প্ল্যানিং প্লটিংয়ে তুমিও কোনো দিকে কম না। হঠাৎ করে এত অভিযান, হঠাৎ করে এই রকম মানে চিন্তা এসে গেল কী করে যে ওয়াইটি পুরো পরিষ্কারই করে ফেলতে হবে, এখন ওদের কোনো রকমের কিছু থাকবেই না। হঠাৎ বাবা, এগুলো করার আগে ভাবতে হতো। কথায় আছে না, ভাবিয়া চিন্তিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তোমাদের মতন নোংরামি না আমরা করতে পারি, না তোমাদের মতন এত সাধুও আমরা সাজতে পারি। তোমরা সাপের গালেও চুমু খেতে পারো, তোমরা ব্যাঙের লাথি খেয়েও সহ্য করতে পারো, আমরা পারি না। তাই আশা করো না। অবশ্যই যেগুলো ভিডিও মনে হয়েছে তোমার, আমাকে সোমনাথ ফোনে এটাই বলেছে, সীমাদি তোমার কাছে কিছু ভিডিও আছে যেগুলো প্রাইভেট করে দিও, নাহলে আমরা স্ট্রাইক মারবো বা ইয়ে আছে। তা আমি তো অবশ্যই বলবো, অবশ্যই ওরা ভালোভাবে আমার কাছে যখন এটা চেয়েছে, আমিও ভালোভাবেই এই কাজটা কমপ্লিট করব। তাই ওর ভেতরে ওর ফ্ল্যাটের, যদিও ওই ভিডিওয় ও কিন্তু কোনো রকমে আমাকে স্ট্রাইক মারার কোনো অধিকার ওর ছিল না বা পারতও না। না পারার কারণ প্রথমত ওই যে ওর ফ্ল্যাটের যে ভিডিওটা ছিল সেটা কিন্তু মন্দিরার তোলা ভিডিও নয়, ওটা একটা অন্য কেউ ভিডিওটা তুলেছিল, সেই ভিডিওটা কিন্তু ইয়ে করেছে। আর ওখানটায় যা দেখানো হয়েছে সেখানটায় কিন্তু মন্দিরা নেই। তাহলে এইখানটা বলতে পারে আসলে ব্যাপারই তোমরা খুব নোংরা, তোমরা খুব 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 নোংরা, তোমরা নোংরামি করো, নোংরামি করার পর তোমরা এমন সাধু সাজো, এমন ভদ্র বেশ দেখাও, এমন ভদ্রতা দেখাও যে মানে চিন্তা মানে ভাবনার বাইরে। হ্যাঁ, 2 বছর আগের কুকীর্তি 2 বছর পরে এসে মনে হচ্ছে যে এই ভিডিওগুলো প্রাইভেট হওয়া। ওই ফ্ল্যাটের ভিডিওটা কিন্তু তোমার তোলা নয়, ওই ফ্ল্যাটের ভিডিওটা স্ট্রাইক মারার কোনো জায়গাও নেই, তাই না? ওটা তো অন্য কেউ তুলেছে। তবুও আমি আমার মানবিকতা, আমি আমার ভালো দেখিয়ে ভিডিওটা প্রাইভেট করে দিলাম। ওটা কিন্তু 1 লাখ কত হাজারের আমার ভিউ ছিল, তবু আমি প্রাইভেট করে দিলাম, কারণ আমি তোমার ওই সোনাদীপ ভাইয়ের মতো নোংরা মানসিকতার মহিলা নই বা নোংরা মানসিকতা নিয়ে চলি না। যেই সময় তুমি তোমার বরের সাথে সংসার করবা বলে ভেবে বরের কাছে ফিরে গেছিলে, সেই সময় তোমার এই দিদি দিনের পর দিন রাতের পর রাত তোমাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করে গেছে। তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে যখন ইন্টিমেট অবস্থায় বা তারপরের যে অবস্থায় যে ভিডিও কলিং করে তোমার সোনাদীপ ভাইকে দেখিয়েছিলে, সেই সোনাদীপ ভাই ক্যামেরাতে বসে বলেছিল বেশি আমার সাথে লাগতে আসিস না, তাহলে ওই সব ভিডিও কলিংয়ের যে কথাগুলো বলেছিস সেগুলো পাবলিক করে দেবো। এবং তুমি যে তোমার ছলা কলা নিয়ে তোমার বরের কাছে ফিরেছিলে, কারণ তুমি এক বছর তোমার বরের সাথে কোনো মতে থেকে তুমি ইউটিউবে ভিডিও করে যা টাকাটা উপার্জন করবে সেটা দিয়ে তুমি জমি কিনে বাড়ি করে তোমার ওই বয়ফ্রেন্ডের সাথে আলাদা হয়ে যাবা, এই প্ল্যান করেছিলে। সেটাও তোমার ওই সোনা দিব্যাই পাবলিক করেছিল, কারণ তুমি ওই সোনা দিব্যাইয়ের সাথে ফোন কলিংয়ে শেয়ার করেছিলে। তোমার ওই দিব্যাইকে বলেছো ওই প্রাইভেট ওই সমস্ত বক্তব্যগুলো, ওই সমস্ত কথাগুলো, ওই সমস্ত দিনের যা যা করেছে সেই দিনগুলো তোমায় ফিরিয়ে দিতে বা সেই দিনগুলোর সবগুলো প্রাইভেট করতে? হ্যাঁ বলেছ? তোমরা হঠাৎ করে এমন সাধু সেজে ফেললে, এমন সাধু সাধু কাজ করছো, বাপরে বাপ, তোমাদের দেখে আমার মনে হয় গঙ্গা জলও লজ্জা পাবে। নদীতে যে গঙ্গা যে বয়ে যাচ্ছে না, সে গঙ্গার উপর দিয়ে বহু নোংরা কীট পতঙ্গ, মরা পচা গলা নর্দমার জল সব ভেসে চলে যায়। ওই গঙ্গাও লজ্জা পাবে তোমাদের এই হঠাৎ করে এই সাধুবাদ দেখে। অবশ্যই তোমরা যদি সত্যি ভালো হতে তাহলে সেই রকম বুঝে মানুষের সাথে মিশতে, সেই রকমভাবে লোকের সামনে নিজেদেরকে প্রেজেন্ট করতে। তোমরা নিজেদেরকে প্রেজেন্ট করছোই নোংরাভাবে, তোমরা নোংরা দেখাচ্ছ, নোংরা মানুষকে খেলাচ্ছ। আজকে মারিয়ার পেছনে আড়ে হাতে লেগে রয়েছে তোমার এই দীপ ভাই কেন? তোমার ওই সোনা দিদি কেন? কারণ তোমার সাথে মারিয়ার ক্ল্যাশ লেগেছে, ওই ব্যবসা ঠ্যাবসা কোনো কিছু নেই। তোমার মনের ভেতরে আমি জানি প্রচণ্ড হিংসা এবং প্রচণ্ড তুমি শিরোনামে সবসময় থাকতে চাও, সকলের শিরোনামে, সকলের শিরোনামে। ঠিক দেখো ঘুরে ঘুরে কিন্তু ও আবার শিরোনামে নিজেকে নিয়ে আসলোই, সে ঘুরে ঘুরে কিন্তু ও আবার কন্ট্রোভার্সির জন্যে কিন্তু ঠিক নিজের মকাম, মানে ঠিক নিজের জায়গাটাকে নিয়ে আসছে। কারণ ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, ওকে নিয়ে সবসময় মানুষ নাড়াঘাটা করুক, অবশ্যই ও সবসময় চায়। আমি সত্যি বলছি, তোমাকে এতটা আমার মনের দিক থেকে তোমাকে এতটা হেটের জায়গা রাখিনি, কিন্তু তুমি চলে এলে, হেটফুল জায়গায় তুমি চলে এলে। আমি কিন্তু রেখেছিলাম না। আমি সবসময় তোমরা স্বামী স্ত্রী, আমার কোথাও না কোথাও, আমি জানি না এটা আমার দুর্বলতা কিনা, আমার কোথাও না কোথাও সোমনাথকে, টেপির হাজব্যান্ডকে, এই যে ভাই স্বরূপ, মানে এখন সত্যি না মেয়েদের হাতে এত কিছু পাওয়ার যাওয়ার পর মেয়েরা মানে পুরুষদেরকে এতটা নাজেহাল করে, এতটা নাজেহাল করে, সেই কারণে আমার ওদের প্রতি একটা সফট কর্নার। তাহলে কি আমার কোনো মেয়ের প্রতি সফট কর্নার নেই? আমার মেয়েদের প্রতিও আছে, আমার মন্দিরার প্রতিও সফট কর্নার, আমার টেপির প্রতিও সফট কর্নার অবশ্যই কোথাও না কোথাও রয়েছে। কিন্তু দেখো, অতিরিক্ত তোমরা যখন করো তখন যেন সফটনেসটা নষ্ট হয়ে যায়, অবশ্যই নষ্ট হয়ে যায়। তোমরা হঠাৎ করে এমন জেগে উঠলে যে সব থাম্বনেল সরাও, সব প্রাইভেট সরাও। এই রাতের পর রাত একটা সময় এই রাহুলের কোলে শোয়ার জন্যই তুমি দৌড়াদৌড়ি করতে, ইউটিউবটাকে একেবারে নোংরা কারখানা করে রেখেছিলে। তোমার মারিয়া বোনকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে সেখানে লাইভ অন করে সেখানে লাইভ চালিয়ে দিয়ে বসে আছো, এবং সেখানে হুলের ঘোরাফেরা আমরা সবাই বুঝতে পারছি। শনি রবিবারকার কথা কন্ট্যাক্ট হয়েছিল, তোমার হাজব্যান্ড তোমার মেয়েকে গিয়ে শুক্রবার বিকেল করে নিয়ে আসবে আর রবিবার বিকেল করে গিয়ে আবার দিয়ে আসবে। এক সপ্তাহ নিয়ে আসার পরেও বুঝেছিল যে এতটা দুটো ট্রেন জার্নি করে মেয়েকে নিয়ে আসা দিয়ে আসা আর গরমের মধ্যে মেয়ে কষ্ট পাচ্ছে, সে জায়গায় যখন নিয়ে আসবো না বলেছিল সেই সময় তোমার মাথা একবার সেই তেলে বেগুনে জ্বলে উঠেছিল, সেই গরম হয়ে গেছিলো। প্রত্যেকটা দিনের কথা বলতে পারবো, প্রত্যেকটা মিনিটের কথা বলতে পারবো, প্রত্যেকটা ঘন্টার কথা বলতে পারবো। তুমি যে সেই সময় যে ভিডিওগুলো করেছিলে সেই সমস্ত ভিডিও প্রাইভেট করেছো? আমার মনে হয় তুমি বললে যে আমি এক রাতে 30খানা ভিডিও প্রাইভেট করেছি, তার মানে তোমার ওই তখনকার প্রেম কাহিনীগুলো কি প্রাইভেট করেছো? শোনো, যেগুলো লেখা হয়ে যায় সেগুলো কোনোদিন আর মোছে না। যেগুলোই পাবলিকালি কোনো লেখা হয়ে যায়, কোনো বই তুমি যখনই একবার পাবলিক করে দেবে, সেই বইটাকে তুমি যতই ব্যান্ড করে দাও, সেই বইকে যতই তুমি তুলে নাও, সেই লেখার অক্ষরগুলো প্রত্যেকটা মানুষের জাহিনে থেকে যায়। এই ব্রেনের ভেতরে যে মানুষগুলোর ভেতরে তুমি তোমাদের যে আসল ক্যারেক্টারটা তুলে ধরেছো, আসল ক্যারেক্টারটা যে তোমরা পাবলিকালি করেছো, তুমি সেটা কি মুছতে পারবে? মুছতে পারবে না। তোমরা ক্যামেরায় বসে বসে থ্রেট দিয়েছো মানুষকে। আমাকে তো আজকে আমি ফোনে শুনলাম যে তোমরা অনেকে থ্রেটও দিয়েছো, 7 দিনের মধ্যে তোমাদের সাথে যোগাযোগ করতে হবে, ভিডিও প্রাইভেট করতে হবে, আর নাহলে স্ট্রাইক মারবে। কি করে মারবে? আমার এই যে তোমাদের ওই হোটেলের ভিডিওটায় ওখানটা তো ছিল অন্য কারোর তোলা ভিডিও, সেটা স্ট্রাইক মারবে কি করে? আর কেস কামারি করলে কি হয় তোমরা দেখেছো? দেখেছো তো কেস কামারি করলে কি হয়? নোংরামি করেছো, আবার নোংরামিগুলো তোমরা পাবলিকালি তুলে ধরেছো, তারপরে সেটা নিয়ে যখনই অন্য কেউ আলোচনা করলে সেটাতে অপরাধ হয়ে যাবে।
আসল ব্যাপার, মেন নোংরা চিন্তাধারা তোমাদের, তোমাদের। আর নোংরার সাথে তোমরা মেশো, যতদিন নোংরার সাথে তোমরা চলবে, নোংরার হাত ধরে থাকবে, ততদিন গালাগালি শুনতে হবেই, এটা বাধ্যতামূলক। তোমার বরের নাকি সুগার করে দিয়েছে, তোমার বরের নাকি মানসিক রোগগ্রস্ত যে সাইকো প্রবলেম করে দিয়েছে, সাইকোলজি প্রবলেম করে দিয়েছে, যে কারণে ডাক্তার দেখাতে হয়েছে। তোমার বরের বন্ধুর সাথে, আতস কাচ না কার সাথে, তার সাথে তোমরা তাদের বাড়িতে গেছিলে, আমরা নোংরা কথা বলিনি, তোমার এই সোনাদীপ ভাই নোংরা কথা বলেছে, যে তোমাকে বলেছে এবং যার কারণে তুমি এখন আমাদেরকে ফোন করে বা যাকে ভিডিও প্রাইভেট করতে পারবে। আমাদের কিচ্ছু যায় আসে না, আমার তো যায় আসে না সত্যিকারেরই বলতে, কারণ আমার চিন্তাধারা আলাদা ভাই, আমি অন্যরকম চিন্তা। যদি আমি ভাবি যে তোমাকে নিয়ে আমি লাগাতার তোমার আসল প্রত্যেকটা দিনের মুখোশ খুলে দেবো, আমি খুলতে পারবো সেকেন্ডের মধ্যে, মানে খোলস থেকে, ভদ্র পোশাক থেকে একদম অভদ্রতায় নেমে যেতে পারো, তাই না? হ্যাঁ, মন দিয়ে স্বামীর সাথে সংসার করছো, সংসার করো। এই ওয়াইটিতে মানে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, অলস মস্তিষ্ক মানে সেইভাবে কোনো মানে ভারী ভারকাম কোনো কাজ নেই নাকি? শয়তানের বুদ্ধি, শয়তানি বুদ্ধিতে ভরপুর। হঠাৎ করে এই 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 চাকার উঠলো কেন? কে হঠাৎ করে? তোমার দিদি, তোমার সোনাদীপ ভাইকে আগে সামলাও গা, যাও। নোংরা কোথাকার। তোমার বর পাবলিক করেছে, তুমি একটা নয়, তুমি চার চারটে প্রেম করেছো, তোমার হাজব্যান্ড বর দাঁড়িয়ে দাঁড়িয়ে পাবলিক করেছে, এবং তোমার হাজব্যান্ডের দোষ ছিল না, যদিও তোমার হাজব্যান্ডের দোষ ছিল না, সেই সময় তোমার হাজব্যান্ডকেই তুমি এমন নাজেহাল করেছো যে তোমার হাজব্যান্ড তখন ক্যামেরার সামনে বলতে বাধ্য হয়েছে, কারণ ওর চরিত্রের উপরে হাত তুলছিল, হ্যাঁ, ওকে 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 নোংরা সাজাতে শুরু করেছিল, মাতাল, লম্পট, জুয়াখোর, কুড়ে। ছি, যার সাথে মেশো, যার সাথে ঘুরে বেড়াচ্ছ, যার সাথে সারাক্ষণ ফোনে গুজগুজ করে প্ল্যানিং করছো, সেই পাবলিক করেছে, তাকে দিয়ে তুমি পাবলিক করিয়েছিলে। নাহলে তোমার বর জুয়া খেলে বা তোমার বর ওই কিসে, ওগুলোকে কি বলে, শেয়ার মার্কেটে টাকা খাটায়, তোমার বর মাল খায়, গেঁজা খায়, জুয়া খেলে, কি কি করে, সেগুলো তো লোকের জানার কথা না। সপ্তাহে নাকি একদিন তোমাদের কি, এগুলো আমার বলতেও খারাপ লাগছে, কি তোমাদের এই সব, তোমার শারীরিক চাহিদা তোমার হাজব্যান্ড মেটাতে পারে না, অকল কুষ্মণ্ডক, ধম্মেশ্বর, হ্যাঁ, এগুলো বলিয়েছিলে তুমি। এই যে তোমাকে বলছি, তোমার সোনা দিব্যাইকে দিয়ে তোমার হাজব্যান্ডকে বলিয়েছিলে, তারপরে তোমার হাজব্যান্ড অবশ্যই বাধ্য হয়েছিল। তোমারও একটা নয় চার চারটে প্রেম, এবং সেই প্রেমগুলোকে আবার সুন্দরভাবে তোমার দিব্যাই আবার আমাদেরকে জানিয়ে দিয়েছিল প্রথম প্রেম কেন হয়েছিল, দ্বিতীয় প্রেম কেন হয়েছিল, তুমি বিয়ে কেন একে করেছিলে, এবং তোমাদের বিয়ের ডেট, কারোর জন্মদিনের ডেট একদিনে, এগুলো আমাদের কারোরই জানার কথা ছিল না। কি করে মুছতে পারবে? পেরেছো? এই যে আমার ব্রেন থেকে মুছতে পারবে? পারবে কি মুছতে? ওয়াইটি থেকে তুমি ধরো সব ভিডিও আমরা প্রাইভেট করে দিলাম, থাম্বনেল সরিয়ে দিলাম, তবু কারোর মন মানসিকতাকে থেকে কি তোমাদেরকে, তোমাদের চরিত্রগুলোকে সরাতে পারবে? পারবে না। ভিডিও কোনো কিছুতে যায় আসে না, আসল হচ্ছে আসল নিজের চরিত্র, নিজেকে ঠিক করো, নিজের ক্যারেক্টারটাকে ঠিক করে জায়গায় ধরে রাখো, নিজের মা কার সাথে মিশছো, কেমন মিশছো, সে কোনটা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখাবা না দেখাবা, সেগুলো নিজেদের থেকে ঠিক করো। তোমার শাশুড়ি তো বিড়ি খেয়েছিল কোন থাম্বার কোনা থেকে, দেখো আমি ওগুলোকে নিয়ে ভিডিও করিনি। তোমার শাশুড়ি বিড়ি খাওয়া ভিডিও আমি ওটাকে নিয়ে কোনোদিন ওগুলো নিয়ে ভিডিও করিনি বা আলোচনাই করিনি, আজকে বলছি। তাহলে তুমি যেই যে তোমার শাশুড়ির বিড়ি খাওয়া ভিডিওটা, সেটাও যে তোমার পাবলিকালি দিয়ে দিয়েছো, আজকে ওই যে আজকের ডেটে আমি মনে করিয়ে দিলাম, ভোলাতে পারবে কাউকে? তোমার শাশুড়ি যে বিড়িখোর এটা ভোলাতে পারবে? তোমার মা যে বিগত 12 বছর ধরে অন্য কোনো পুরুষের সঙ্গে সংসার করে এসেছে, আজ তার স্বামী মারা যাওয়ার পর সেই বাড়িতে সে এখন গৃহিণী হয়ে রয়েছে, মানুষের মন থেকে মুছতে পারবে? মোছাতে পারবে? পারবে না, মুছবে না, মোছাতে পারবেও না। হঠাৎ করে সাধু হয়ে গেছে, নে বাবা। যদি ছেলে মেয়ের কথাই ভাবতে হতো তাহলে বাড়ির বাইরে, এই সৌভাগ্যী কুটিরের বাইরে বেরোনোর আগেই ভাবতে হতো। যে মালপত্র নিয়ে শোনো, স্বামী স্ত্রীর ঝগড়া হলে সবাই বাড়ি থেকে বেরিয়ে যায় রাগ করে, আমি বেরোইনি, বহুবার বেরিয়েছি। তারপরে সংসার ভেঙে নিয়ে সংসার তুলে নিয়ে চলে যায়নি যে সংসারে এখানে এখানে এগুলো আমার টাকায় উপার্জিত বলে আমি খাট, আলনা, আলমারি, ড্রেসিং টেবিল, গয়না সব একেবারে আমি আমার বগল দাবাই করে নিয়ে আলাদা ফ্ল্যাটে উঠে যাব, আমার মেয়ে ছেলের সাথে সংসার করব। না, এই সংসারটা আমার স্বামীর, এখানে যা আছে সব ওদের। যদি কোনোদিন বেরোতে হয় আমায়, আমি এক কাপড়ে বেরিয়ে যাব। আর এটা আমি আমার হাজব্যান্ডকে বলেছি এবং আমার হাজব্যান্ড অবশ্যই জানে, যদি পিঙ্কি কোনোদিন বাড়ির বাইরে বেরোয় ভাবে, পিঙ্কি একটা জিনিস, আমি একটা সোনার দুলও নিয়ে যাব না। দরকার পড়লে হাতে যে শাখাটাও আছে সেটাও খুলে রেখে নর্মাল প্লাস্টিকের চুড়ি পরে যাব।
হঠাৎ করে ভালোবাসা সাধু, হ্যাঁ, মামার বাড়ির আবদার, নোংরামি করবা তোমরা, আবার হচ্ছে থ্রেডও দেবা তোমরা। তাই ক্যামেরার সামনে আসার আগে অবশ্যই ভেবেচিন্তে আসবে। আমাকে যে থাম্বনেলগুলো সরিয়ে দিতে বলেছ, তোমাদের ছবি রাখবো না। আর যেগুলো পুরনো 2 বছর হয়ে গেছে, আর এখন ইদানিংয়ে আমি কারোর ছবি লাগাইও না। এটা তোমার ওই সোনাদীপ ভাইকে ম্যান MS family একবার স্ট্রাইক দিয়েছিল, ওদের ওই হুইল চেয়ারের ছবি দিয়ে থাম্বনেল বানিয়েছিল বলে। তোমার সোনাদীপ ভাই ওদেরকে একেবারে ড্রেনের পাশে বসিয়ে ভাত খাইয়ে দিয়েছিল, বুঝেছ? ভালো হয়েছে, যা করছো ভালোই করছো। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম। আমি তো মানে সত্যিকারে বলতে আমি কোথাও কোনো অসুবিধা আমার ফিল হচ্ছে না, কিন্তু আমি ফোনে যেটুকু অন্য ইয়েদের কাছেও শুনলাম যে ওরা নাকি লাইভ করে এগুলো বলেছে এবং প্রত্যেকটা মানুষকে দেখো, প্রত্যেকটা মানুষ ভিডিও করেছে, তখন তোমরা যা দেখিয়েছো সেই হিসেবে ভিডিও করেছে, এখন তোমরা যে দেখাচ্ছ সেই হিসেবে মানুষ ভিডিও করছে। তো তখন কি দেখিয়েছো না দেখিয়েছো সেই হিসেবে তোমাদের এখন হঠাৎ করে মনে হলো কারা কারা কোথায় কোথায় কী কীভাবে ভিডিও করেছো, ভিডিওগুলো তুলতে হবে, মার্কেট একবারে পরিষ্কার করতে হবে। আরে সাবাস, মামার বাড়ির আবদার, মামার বাড়ির আবদার না? অবশ্যই যদি ভুলভাল কিছু বলে থাকি, ভুলভাল কিছু করে থাকি, সেখানটা তোমরা জানাবে যে ভুল, এটা ভুল বলছো দিদি, এটা ভুল, এটা ভুল, এটা ঠিক বলছো না, এটা ভুল বলছো। তোমরা ভুল মানুষের হাত ধরে রয়েছো, তাই বাদবাকি মানুষের দিকে আঙুল তোলার তোমাদের কোনো রাইট নেই। তোমরা যদি নোংরা মহিলার থেকে দূরে থাকতে, নোংরামির থেকে দূরে থাকতে, নোংরা কাদা চটকানোর থেকে দূরে থাকতে, তাহলে তোমরা বলতে, তাহলে সবাই দেখতে, তোমাদেরকে শুনতো। অবশ্যই সব থেকে ওয়াইটিতে যদি কেউ নোংরামি করে থাকে সেটা হচ্ছে তোমার ওই দীপভাই করেছে, তোমার ওই দিদি, যে দিদি আমার সোনা দিদি, আমার দিদি ছিল বলে আমি আমার কাঁধটা আমার দিদির, আমার মাথাটা আমার দিদির কাঁধে রাখতে পেরেছি। সেই সময় আমার মনের অবস্থা খুব খারাপ ছিল, তাই আমার দিদিভাইকে জড়িয়ে দুটো কেঁদে মন শান্তি করতে পেরেছি। সেই দিদিভাইকে বলবো, আবার তুমি সেই দিদিভাইকেই যখন তোমার প্রেমিকের সাথে তোমার একই বিছনায় তুমি দুপুরবেলায় কী করেছো, রাতের বেলা, দুপুরবেলা কে রাতের বেলা কে, সেগুলোও তোমার দিদিই পাবলিক করেছে। সেই দিদিকে নিয়েই তুমি ঘুরতে গেছিলে, সেই দিদিকে নিয়েই জড়াজড়ি করছিলে। তো তুমি নোংরামি দেখাবে আর তোমরা নোংরামি ছেড়ে দেবো? কী প্ল্যানিং করেছিলে তোমার এই দিদির জন্যে, ভুলে গেছো?
ভুলো না, ভুলো না। আমার মনে হয় তুমি ভুলে গেছো তোমার প্ল্যানটা, যে তুমি একটা প্ল্যান করেছিলে তোমার এই দীপ ভাইকে একেবারে শিকড় থেকে উপড়ে ফেলে দেওয়ার জন্যে। তোমাদের সত্যিকারে বলতে আমি কোথাও না কোথাও তোমাদেরকে একটুখানি আমার মনের জায়গায় ছিলে, আজকে সম্পূর্ণটা আমি তোমাদের মুছে দিলাম, সম্পূর্ণটা। তবে তোমাদের প্রতি আমার কোনো কার্জ নেই বা কোনো রকমের ইয়ে নেই যে তোমাদের জন্য আমাকে চুপ থাকতে হবে বা থাক, এক মানুষগুলোকে ভালোবেসেছিলাম আজকে ইয়ে করলাম। তোমার উন্মাদ হাজব্যান্ডকে তুমি আরও উন্মাদ করে দেওয়ার জন্য যেভাবে মার্কেটে ফেলে রেখে গেছিলে, কিন্তু এই সোশ্যাল প্ল্যাটফর্মের এই দিদি বোনরা ছিল বলেই এই আজকে আরসের কথা বলছি, আরস ছিল। এবং আমাকে অনেক ভিউয়ার, অনেক মানুষ আছে যারা আমায় পছন্দ করে না, তারা অবধি সেই সময় লাইভের ভেতরে দেখেছি তো কারা কারা কমেন্ট করছে, কীভাবে কমেন্ট করছে, কীভাবে আগলে ধরেছে, কীভাবে বাঁচানোর চেষ্টা করছে সোমনাথকে, সেই সময় দেখেছি। যে মারতে চেয়েছিল সে তোমাদের বন্ধু হয়ে গেল, আর যারা বাঁচিয়েছে আজকে তারা সব শত্রু হয়ে গেল। তাই তোমাদের এই ফালতু মার্কা প্রেম ভালোবাসা সত্যিকারেরই ওয়াইটিতে কেউ কারণ নয়, একদম কেউ কারণ না, সাবধান, একদম বিশ্বাস করবে না, একদম বিশ্বাস করবে না, সব এগুলো ছলচাতুরি, সব মিথ্যেবাদী। Tata, bye bye.